ক্ষমতার আড়ালে লুকিয়ে থাকা অপরাধ চক্রের কাহিনী যেন সিনেমাকেও হার মানায়। একের পর এক তথ্য ফাঁস হচ্ছে, আর তাতে উঠে আসছে ক্ষমতার ছত্রছায়ায় বেড়ে ওঠা দুর্নীতির নতুন অধ্যায়। এবার আলোচনার কেন্দ্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। তার বিরুদ্ধে অভিযোগ, রাজধানীর গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপির পরিবারের কাছ থেকে চাঁদাবাজির মাসখানেক আগেও আরেক এমপির কাছ থেকে চাঁদাবাজি করে প্রায় পাঁচ কোটি টাকার চেক আদায় করেছেন। অভিযোগ অনুযায়ী রিয়াদের নেতৃত্বে একটি দল সাবেক এমপি আবুল কালাম আজাদের অফিসে হামলা চালিয়ে প্রায় পাঁচ কোটি টাকার চেক নিয়ে যায়। পুলিশ ও সাবেক এমপি আবুল কালাম আজাদের তথ্যানুসারে রিমান্ডে থাকা অবস্থায় রিয়াদের বাসা থেকে উদ্ধার হওয়া প্রায় দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক আজাদের বলে জানা গেছে। তিনি নবম জাতীয় সংসদে রংপুর ছয় আসনের এমপি ছিলেন। বিষয়টি নিয়ে আজাদ বলেন, গত ছাব্বিশ জুন রিয়াদের নেতৃত্বে দশ থেকে বারো জনের একটি দল তার অফিসে ঢুকে তাকে হুমকি দেয়। তারা বলে, আপনি নিজে থানায় যাবেন না আমরা নিয়ে যাব। তারপর তারা বলে, টাকা দেবেন না বাইরে যে দুশো লোক আছে তাদের জুতার বাড়ি চড় থাপ্পড় খাবেন। যেহেতু আমার কাছে নগদ টাকা ছিল না, তারা আমার মোবাইল ফোন ও প্রায় পাঁচ কোটি টাকার চেক নিয়ে যায়, বলেন তিনি। News desk, Bridge Bangla twenty four.